পথ নির্দেশনায় যান জীবন আদর্শ, আখেরাতের সুখ শান্তি সফলতা অর্জন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রস্তাবে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা সময়ই ওই গোলামকেও বলতেছিল যে ইনি আখিরে জামানার নবীর আলামত তার মধ্যে দেখা যাইতেছে, এবং সে এ কথাও বলতেছিল যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হয়েছে, আল্লাহ তাআলা এই প্রচণ্ড রৌদ্রের ভিতরে ওনার উপরে এক মেঘের ছায়া চালিয়ে যাইতেছিলেন, মেঘের ছায়া ওনাকে ছায়া দিয়ে যাইতেছিল। ওনার মর্যাদা এরকমভাবে সুপ্রতিষ্ঠিত আল্লাহ তাআলা মানুষের সামনে প্রকাশ করেছে। অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে মাল যা মক্কা থেকে সিরিয়াতে নিয়েছেন সেগুলি বিক্রি করেছেন, আবার বিক্রিত অর্থ দিয়ে সিরিয়া থেকে লাভজনক পণ্য খরিদ করে এনে আবার সেগুলি মক্কায় বিক্রি করেন। একই সফরে ডবল ব্যবসা হয়েছে, একবার সিরিয়ায় ব্যবসা, আবার মক্কায় এসে ব্যবসা। অন্য অন্য লোকদেরকে ব্যবসা করিয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে পরিমাণ লাভবান হইতেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তখনও তো রসুল হিসেবে প্রকাশিত হন নাই, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই ব্যবসায়ী পণ্য ওনার অভিভূত হয়ে গেছেন রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ব্যবসায়ী কৌশল দেখে। এর কিছুদিন পরে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুখ্যাতি যখন ছড়িয়ে পড়ল, তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় বিধবা ছিলেন। আগেই বললাম যে দুই স্বামীর সংসার এর আগে ওনার করে উনি বিধবা, কিন্তু ছিলেন অত্যন্ত বংশীয়, কুরাইশ বংশের গৌরবের, বুদ্ধিমত্তার অধিকারিণী, নিজের দেহের সৌন্দর্যের অধিকারিণী সব এবং মাল সম্পদের অধিকারিণী, সব দিক দিয়েই উনি গুণের অধিকারিণী ছিলেন। উনি রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে মুগ্ধ হয়ে উনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রস্তাব পাঠাইলেন, যদি আপনি সম্মত হন তাহলে আমি আপনার সাথে বিবাহ, আমি সম্মত। পরে অভিভাবকদের কাছে এই প্রস্তাব পেশ করা।